আমাদের কাছে আজকে যে উৎসটি এসেছে সেটি হাজার হাজার বছরের পুরানো, কিন্তু এর প্রশ্নগুলো মানে আজও প্রাসঙ্গিক।
একদম।
আমাদের একজন শ্রোতা ভগবদ্গীতার দশম অধ্যায়টি পাঠিয়েছেন, যা বিভূতি যোগ নামে পরিচিত।
হুম।
এর মূল বিষয়বস্তুটা বেশ আকর্ষণীয়। অসীমকে কিভাবে বোঝা যায়? ঈশ্বর যদি সবকিছুর মধ্যেই থাকেন, তাহলে একজন সাধারণ মানুষ হিসেবে মনটাকে কোথায় স্থির করবে?
ঠিক।
এই অধ্যায়টি তো আসলে অর্জুন আর শ্রীকৃষ্ণের মধ্যে একটা কথোপকথন, যেখানে এই গভীর দার্শনিক প্রশ্নের একটা খুব ব্যবহারিক উত্তর খোঁজা হয়েছে।
আপনি ব্যবহারিক শব্দটি ব্যবহার করলেন, আর আমার মনে হয় এটাই এই অধ্যায়ের চাবিকাঠি। বিভূতিযোগ কোনো শুকনো তত্ত্বকথা নয়।
আচ্ছা।
এটা আসলে একটা, বলতে পারেন, একটা মনস্তাত্ত্বিক ম্যাপ। শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বলছেন না যে ঈশ্বর নিরাকার, তাকে অনুভব করো।
বরং তিনি মূর্ত উদাহরণ দিচ্ছেন।
একদম। তিনি বলছেন, তোমার চারপাশের জগতের শ্রেষ্ঠ আর সুন্দর জিনিসগুলোর দিকে তাকাও, সেগুলোর মধ্যেই আমার এক ঝলক দেখতে পাবে। এটা মনকে বিমূর্ত ধারণা থেকে সরিয়ে আনার একটা দারুণ উপায়।
কিন্তু আমার একটা প্রশ্ন জাগছে, কৃষ্ণ তো সরাসরি উদাহরণ দেয়া শুরু করতে পারতেন, তাই না?
পারতেন।
তার আগে এত বড় একটা ভূমিকা কেন? অধ্যায় শুরুতে তিনি অর্জুনকে প্রিয় পাত্র বলছেন, বলছেন যে তার ভালোর জন্যই এই পরম জ্ঞান প্রকাশ করছেন। এর পেছনের উদ্দেশ্যটা কি?
খুব ভালো প্রশ্ন। এই ভূমিকাটা আসলে পুরো আলোচনার ভিত্তি স্থাপন করে দেয়। তিনি প্রথমে নিজের পরিচয়টা দিচ্ছেন, কিন্তু এমনভাবে যা দেবতাদেরও বোধের বাইরে।
মানে?
দ্বিতীয় শ্লোকেই তিনি বলছেন, অহম আদির্হি দেবানাং মহর্ষীনাং চ সর্বশঃ, অর্থাৎ দেবতা বা মহর্ষিরাও আমার উৎস জানেন না, কারণ আমি তাদের সকলের উৎস।
ও আচ্ছা।
এর মাধ্যমে তিনি নিজেকে সৃষ্টির সেই আদি বিন্দু হিসেবে প্রতিষ্ঠা করছেন, যার কোনো শুরু নেই। এটা বলার কারণ হল, এরপর তিনি যা যা বলবেন সেটার বিশ্বাসযোগ্যতা তৈরি করা। তিনি যেন বলছেন, যা শুনতে চলেছ তা কোনো সাধারণ জ্ঞান নয়, এটা আসছে সরাসরি উৎস থেকে।
তার মানে এটা একরকম অথরিটি প্রতিষ্ঠা করার বিষয়। কিন্তু এরপরই তিনি এমন একটা কথা বলেন যা হজম করা বেশ কঠিন।
হুম, চতুর্থ আর পঞ্চম শ্লোকের কথা বলছেন তো?
হ্যাঁ, তিনি বলছেন যে মানুষের সমস্ত গুণ বা অনুভূতি, যেমন বুদ্ধি, জ্ঞান, ক্ষমা, সত্য, আবার তার সাথেই সুখ, দুঃখ, ভয়, নির্ভয়, সবকিছুই তার থেকে আসছে। এটা কি একটু গুলিয়ে দেওয়ার মতো নয়?
ঠিক এখানেই তো প্রচলিত ধারণাটাকে ভেঙে দেওয়া হচ্ছে। এই শ্লোকগুলো আমাদের দ্বৈততার ঊর্ধ্বে চিন্তা করতে শেখায়।
মানে ভালো মন্দ এই বিভাজনের বাইরে?
একদম। আমাদের যা কিছু অনুভূতি তার উৎস একটাই। এই ধারণাটা গ্রহণ করতে পারলে পৃথিবীর দিকে তাকানোর দৃষ্টিভঙ্গিটাই বদলে যায়। তখন আর কোনো ঘটনাকে শুধু ভালো বা খারাপ বলে দাগিয়ে দেওয়া যায় না।
সবকিছুই এক বৃহত্তর খেলার অংশ বলে মনে হয়।
ঠিক। অষ্টম শ্লোকে তিনি এই ধারণাকে ভক্তিযোগের সঙ্গে জুড়ে দিয়ে বলছেন, অহং সর্বস্ব প্রভব মত্তাঃসর্বম প্রবর্ততে।
আমি সবকিছুর উৎস, আমার থেকেই সবকিছুর শুরু। যারা এটা বোঝে তারাই আসল ভক্তি খুঁজে পায়।
এই কথাগুলো শোনার পর অর্জুনের প্রতিক্রিয়াটাও দেখার মতো। তিনি কিন্তু কোনো সন্দেহ প্রকাশ করছেন না।
না, বিলকুল না।
তিনি বলছেন, আপনি যা বলছেন আমি তা সম্পূর্ণরূপে বিশ্বাস করছি। তিনি কৃষ্ণকে পরম ব্রহ্ম, পরম ধাম বলে স্বীকার করে নিচ্ছেন। কিন্তু ঠিক এর পরেই তিনি এমন একটা প্রশ্ন করছেন যা পুরো আলোচনার মোড় ঘুরিয়ে দেয়।
হ্যাঁ, এবং অর্জুনের এই প্রশ্নটাই তাকে একজন সাধারণ মানুষের প্রতিনিধি করে তুলেছে। এতক্ষণ যা ছিল বিমূর্ত দর্শন, তা শুনে তিনি অভিভূত, কিন্তু তার মন একটা অবলম্বন খুঁজছে।
একটা কিছু আঁকড়ে ধরতে চাইছে।
তাই তিনি সতেরো নম্বর শ্লোকে জিজ্ঞাসা করছেন, কেশু কেশু চ ভাবেশু চিন্ত হসি ভগবান ময়া। আমি কিভাবে নিরন্তর আপনার চিন্তা করব, কোন কোন রূপে আপনাকে ধ্যান করব?
এটা অনেকটা এরকম যে কেউ আপনাকে বলল, সমুদ্রের বিশালতার কথা ভাবো।
আর আপনি জিজ্ঞেস করলেন,
তা তো বুঝলাম, কিন্তু আমি কোন ঢেউটার দিকে তাকিয়ে থাকব?
বাহ, দারুণ উপমা, একদম ঠিক তাই।
আর পরের শ্লোকেই তার জ্ঞানের তৃষ্ণাটা স্পষ্ট বোঝা যায়। তিনি বলছেন, শৃণ্বত নাস্তি মে অমৃতম। আপনার এই অমৃত সমান কথা শুনে আমার তৃপ্তি মিটছে না, আমি আরও শুনতে চাই।
এই আকুতিটাই যেন দরজাটা খুলে দেয়। অর্জুনের এই জিজ্ঞাসার ফলেই এই অধ্যায়ের আসল পর্বটা শুরু হয়।
মানে বিমূর্ত ধারণা থেকে মূর্ত উদাহরণের দিকে যাত্রা।
হ্যাঁ, যাতে তার মন একটা নোঙর খুঁজে পায়। আর শ্রীকৃষ্ণ সেই অনুরোধে সাড়া দিচ্ছেন।
আর এরপর যা শুরু হলো তা এক কথায় মহাজাগতিক। কৃষ্ণ এক অবিশ্বাস্য তালিকা দিতে শুরু করেন, তবে শুরুতেই একটা সতর্কবার্তা দিয়ে দেন।
হ্যাঁ, উনিশ নম্বর শ্লোকে
বলছেন, নাস্তস্ত বিস্তরস্যে মে, আমার দিব্য বিভূতির কোনো শেষ নেই, আমি শুধু প্রধান কয়েকটি উদাহরণ দিচ্ছি। এটা বলার কারণটা কি? তালিকাটাকে সীমিত করে দেওয়ার জন্য?
আমার তো মনে হয় এর কারণ ঠিক উল্টো। এটা তালিকাটাকে অসীম করে দেওয়ার একটা কৌশল। তিনি যেন বলছেন, আমি তোমাকে কয়েকটা উদাহরণ দিচ্ছি, কিন্তু তুমি শুধু এগুলোর মধ্যেই আমাকে খুঁজবে না।
এগুলো শুধু পথনির্দেশক।
একদম। এই তালিকাটা অস্তিত্বের প্রায় সমস্ত দিককে ছুঁয়ে যায়। যেমন ধরুন মহাজাগতিক জগৎ। তিনি বলছেন আদিত্যের মধ্যে তিনি বিষ্ণু, আর জ্যোতিষ্কগণের মধ্যে তিনি সূর্য। জ্যোতিষাং রবির অংশুমান।
অর্থাৎ যা কিছু আলো দেয় তার মধ্যে ব্রাইটেস্ট চেয়ে তিনি হলেন তিনি।
ঠিক।
তার মানে প্রত্যেকটা শ্রেণীর সেরা বা সবচেয়ে প্রভাবশালী সত্তাটির সঙ্গে তিনি নিজেকে একাত্ম করছেন, যেমন পর্বতের মধ্যে সুমেরু, জলাশয়ের মধ্যে সাগর বা নদীর মধ্যে গঙ্গা। স্রোতসাম অস্মি জাহ্নবী।
ঠিক। এটা মনকে একটা প্যাটার্ন বা সূত্র ধরিয়ে দেয়।
এরপর যখন তিনি পৌরাণিক চরিত্রদের কথা বলেন, সেখানেও একই ধারা। দেবতাদের মধ্যে তিনি ইন্দ্র, রুদ্রদের মধ্যে তিনি শিব। কিন্তু সবচেয়ে চমকপ্রদ উদাহরণটা আসে ত্রিশ নম্বর শ্লোকে।
কোনটা?
যখন তিনি বলেন প্রহ্লাদশ্চাস্মি দৈত্যানাং, দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ। একটু ভেবে দেখুন, এটা কত বড় একটা কথা।
তাই তো, তিনি শুধু ধার্মিক ঋষিদের মধ্যে নন, তথাকথিত অসুর কুলে জন্মানো একজনের মধ্যেও নিজেকে খুঁজে পাচ্ছেন।
কারণ প্রহ্লাদ ছিলেন শ্রেষ্ঠ ভক্ত।
এটা তো সামাজিক বা বংশের পরিচয়ের ঊর্ধ্বে ভক্তিকে স্থান দেয়। তার মানে কে কোথা থেকে আসছে সেটা বড় কথা নয়, তার ভেতরের গুণটাই আসল।
ঠিক।
এই একই সূত্র কি আমরা জ্ঞান বা বস্তুর ক্ষেত্রেও দেখতে পাই?
অবশ্যই। তিনি বলছেন বেদের মধ্যে তিনি সামবেদ, যা সুর এবং সঙ্গীতের জন্য পরিচিত। এর মানে জ্ঞানের যে শৈল্পিক রূপ, বা বলা ভালো যে রূপে সুর আছে, সেটাই তার বেশি প্রিয়।
আর অক্ষর?
অক্ষরসমূহের মধ্যে তিনি অকার, অক্ষরানাম অকারেহাস্মি, কারণ অ ছাড়া কোনো অক্ষর উচ্চারিত হতে পারে না, এটা সবকিছুর ভিত্তি।
বৃক্ষের মধ্যে তিনি অশ্বত্থ।
কারণ এর শিকড় এবং শাখা প্রশাখার বিস্তার জীবনের জটিলতা এবং স্থায়িত্বের প্রতীক। এমনকি অস্ত্রের মধ্যে তিনি বজ্র, যা অমোঘ শক্তির প্রতীক।
জীবজগতের ক্ষেত্রেও তো একই রকম। পশুদের মধ্যে সিংহ, পাখিদের মধ্যে গরুড়, গাভীদের মধ্যে কামধেনু, প্রত্যেক ক্যাটেগরির আলফা বা শ্রেষ্ঠতমের সঙ্গে নিজেকে যুক্ত করছেন।
হুম।
কিন্তু যে উদাহরণটা আমাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে সেটা হলো সাঁইত্রিশ নম্বর শ্লোকের একটি কথা। তিনি বলছেন, পাণ্ডবানাম ধনঞ্জয়া, পাণ্ডবদের মধ্যে আমি ধনঞ্জয়, অর্থাৎ অর্জুন।
নিঃসন্দেহে এটা এই অধ্যায়ের অন্যতম ক্লাইম্যাক্স। যিনি বক্তা, তিনি নিজেকে শ্রোতার শ্রেষ্ঠ রূপ হিসেবে বর্ণনা করছেন।
অর্জুনের জন্য ওই মুহূর্তে এটা শোনা এক অভাবনীয় অভিজ্ঞতা হওয়ার কথা।
অবশ্যই। এটা শুধু অর্জুনকে সম্মান জানানো নয়, এটা একটা গভীর বার্তা দেয়। আমাদের প্রত্যেকের ভেতরের যে শ্রেষ্ঠ সত্তা, যে সম্ভাবনা, সেটাও ঈশ্বরেরই প্রকাশ।
আমরা যখন আমাদের সেরা কাজটা করি,
তখন আমরা তারই একটা বিভূতির প্রকাশ ঘটাই।
এরপরে তিনি নিজেকে সংহারকারী কাল বা সময়, সর্বগ্রাসী মৃত্যু এবং সবকিছুর উৎস বীজ বলেও বর্ণনা করেছেন। ইয়াচ্চাপি সর্বভূতানাং বীজম তাদাহামার্জুনা, যা সর্বভূতের বীজ স্বরূপ তাও আমি।
অর্থাৎ সৃষ্টি, স্থিতি, লয়, ভালো মন্দ, আলো অন্ধকার, সবকিছুই তার মধ্যে সমাহিত। কোনো কিছুই বাদ যাচ্ছে না। এই তালিকাটা আমাদের একটা সম্পূর্ণ চিত্র দেয়। এটা শুধু সুন্দর আর মহৎ জিনিসের তালিকা নয়, এটা ভয়ঙ্কর এবং ধ্বংসাত্মক শক্তিরও তালিকা।
কারণ পূর্ণ সত্যের মধ্যে সবকিছুই থাকে।
একদম।
তাহলে এই দীর্ঘ এবং শ্বাসরুদ্ধকর তালিকার পর আসল কথাটা কি দাঁড়ালো? এতগুলো উদাহরণের পর তিনি কিভাবে বিষয়টাকে এক জায়গায় আনছেন? আমার তো মনে হচ্ছে এত উদাহরণ শুনে মন আরও বিক্ষিপ্ত হয়ে যেতে পারে।
এখানেই আসল চমকটা। একচল্লিশ নম্বর শ্লোকে তিনি পুরো আলোচনার সারমর্মটা তুলে ধরছেন।
তিনি বলছেন, যদ্যদ্বিদ ভূতিমৎসত্ত্বং শ্রীমূর্জিতমেব বা তত্ত্বদেবাবগচ্ছত্বম মম তেজ অংশ সম্ভবম।
অর্থাৎ জগতে যা কিছু ঐশ্বর্যশালী, সুন্দর বা শক্তিশালী,
জানবে সে সবকিছুই আমার তেজের এক স্ফুলিঙ্গ থেকে জন্মেছে।
তার মানে এতক্ষণ ধরে দেওয়া পুরো তালিকাটাই আসলে একটা সূত্র। কৃষ্ণ যেন বলছেন, আমি তোমাকে কয়েকটা উদাহরণ দিলাম, এবারে সূত্রটা ব্যবহার করে তুমি নিজেই আমার বিভূতি খুঁজে নাও।
ঠিক ধরেছেন।
যেখানেই তুমি মহত্ব বা অসাধারণ কিছু দেখবে, সেখানেই আমাকে অনুভব করতে পারো।
একদম। তালিকাটা একটা অনুশীলন বা প্র্যাকটিস মাত্র। আসল উদ্দেশ্য হল দৃষ্টিভঙ্গিটাকে বদলে দেওয়া।
আর শেষ শ্লোকটা?
আর এই অধ্যায়ের শেষ শ্লোক, বিয়াল্লিশ নম্বর শ্লোকটি, এই দৃষ্টিভঙ্গিকে এক অবিশ্বাস্য উচ্চতায় নিয়ে যায়। তিনি বলেন, অথবা বহু নৈতেন কিম জ্ঞানেন তবার্জুন বিষ্টভ্যা অমিদম কৃৎস্নম একাংশেন স্থিত জগৎ।
অথবা এট এত বিস্তারিত জেনে তোমার আর কি হবে? আমি আমার এক অংশ দিয়ে এই সমগ্র জগৎকে ধারণ করে আছি।
ঠিক।
এটা তো প্রায় একটা ধাঁধার মতো। প্রথমে এত বিশদ বর্ণনা দিয়ে মনকে এক জায়গায় আনা, তারপর বলা যে এই সবকিছুই আসলে একটা ক্ষুদ্র অংশ মাত্র।
হ্যাঁ,
তার মানে যে সূর্যকে আমরা এত শক্তিশালী ভাবছি, সেটাও তার অসীম তেজের একটা ছোট্ট স্ফুলিঙ্গ।
ঠিক। এটা অনেকটা এরকম যে আমরা হয়তো একটা ফোর কে সিনেমার অবিশ্বাস্য ডিটেল দেখে মুগ্ধ হচ্ছি, আর কৃষ্ণ বলছেন, শোনো, এই পুরো সিনেমাটা তো অসীম ইন্টারনেটে থাকা একটা ফাইলের ক্ষুদ্র একটা অংশ মাত্র।
বাহ!
তুমি শুধু একটা ফ্রেম দেখে অবাক হচ্ছ, এ স্কেলটা ভাবা প্রায় অসম্ভব। তিনি প্রথমে বিস্তৃত উদাহরণ দিয়ে অর্জুনের মনকে কেন্দ্রীভূত করতে সাহায্য করলেন, আর শেষে গিয়ে সেই কেন্দ্রকে অসীমের সঙ্গে জুড়ে দিলেন।
তিনি যেন বলছেন, তুমি যদি একটি চূড়া দেখে মুগ্ধ হও, মনে রেখো আমি সেই পর্বতমালা যার অংশ ওই চূড়া।
চমৎকার বলেছেন।
তাহলে এই অধ্যায়টিকে আমরা একটা ধ্যান করার নির্দেশিকা বলতে পারি। এটা শুধু ঈশ্বরের শক্তির তালিকা নয়, বরং আমাদের মনকে এমনভাবে প্রশিক্ষিত করার একটা পদ্ধতি, যাতে আমরা চারপাশের জগতের মধ্যেই তার উপস্থিতি অনুভব করতে পারি।
এটা জগৎকে নতুন চোখে দেখার একটা আমন্ত্রণ।
অবশ্যই।
আর এই অধ্যায়টি আমাদের জন্য একটি গভীর প্রশ্ন রেখে যায়। যদি প্রত্যেকটি মহৎ এবং সুন্দর জিনিস, সেটা হিমালয় পর্বত হোক, আইনস্টাইনের বুদ্ধি হোক বা কোনো শিল্পীর সৃষ্টি, এক বৃহত্তর সত্তার ক্ষুদ্র একটি স্ফুলিঙ্গ মাত্র হয়, তাহলে আমাদের চারপাশের জগৎ সম্পর্কে আমাদের ধারণা কিভাবে বদলে যায়?
হুম।
আমরা যাকে চূড়ান্ত বা আলটিমেট বলে মনে করি, সেগুলো আসলে এক অসীম মহিমার সামান্য ইঙ্গিত মাত্র। প্রশ্নটা হলো, আমরা কি কেবল সেই স্ফুলিঙ্গগুলো দেখেই মুগ্ধ হয়ে থাকছি, নাকি যে আগুন থেকে তাদের জন্ম সেই উৎসের দিকে তাকানোর চেষ্টা করছি?